আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে মেন সুইচ খুলে আপনারা কীভাবে একটি কাট আউট লাগাবেন। তা বাসাওয়ালা বলেছে একটা মেন সুইচ খুলে আমি বড় কাট আউট লাগিয়ে দিতে, তো সেটাই লাগাবেন কীভাবে তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজে দেখিয়ে দেবো। ভিডিওটি লাস্ট পর্যন্ত না দেখলে কিছুই শিখতে পারবেন না। তো দেখেন এখানে মেন সুইচ আছে, মেন সুইচের ভিতরে যে কাট আউট থাকার কথা সেখানে তার পেঁচিয়ে রেখেছে। তো এটা খুবই বিপজ্জনক অবস্থা। তো তারপরে এখান থেকে আপনারা কীভাবে কাট আউটটা খুলবেন, মেন সুইচটা খুলবেন সেটাই আমি দেখাচ্ছি। তো নিচে দেখেন, নিচের থেকে নিচে কিন্তু মিটারের ফেস তার এসেছে, অর্থাৎ দুটোতে কিন্তু কারেন্ট আছে লাল তার। তো এই কাট আউটটা কিন্তু এই মেন সুইচটা খুলে লাগাতে হবে। কীভাবে সহজে লাগাবেন সেটাই দেখাচ্ছি। তো প্রথমে আমাদের লোডের যে তার আছে, লোডের তারগুলো খুলে ফেলবো। এটা লোডের তার, অর্থাৎ যে রাইস কুকার, ফ্রিজ বা ওভেন বা লাইট ফ্যান যেগুলো চলেন কেন সুইচ বোর্ডে, সেই লোডের তারটা দুটা খুলতে হবে এই কাট আউট থেকে প্রথমে। তো আমরা সেটা দেখাচ্ছি, খুলে নেবেন। খোলার পরে যে কাজটি করতে হবে, এখন আপনাদের এর ভিতরে যে তারটা পেঁচানো আছে, তো এই পেঁচানো তারটাকে অবশ্যই খুলে দিতে হবে, যেহেতু কাট আউট এখানে ব্যবহার করা হয়নি, তার পেঁচিয়ে রেখেছে। তারপরে আপনাদের যে এই যে ইনপুট লাইন, অর্থাৎ মিটার থেকে যে মেন লাইনটা আসছে, এই লাইনটা কিন্তু এখানে ইন হয়েছে। তো এখান থেকে কাটিং প্লাস দিয়ে আপনারা কেটে নেবেন। তার মানে এখানে কিন্তু কারেন্ট আছে, এখানে একটু সাবধানতার সাথে কাটতে হবে। এখানে যদি নিচে যে দুটো তার আছে, এই লাল দুটো তার, এই দুটো তার কেটে নেবেন। কাটলে কিন্তু লাইনটা ডিসকানেক্ট হয়ে যাবে। তো দেখেন আমি যেভাবে ঠিক আপনাদের দেখাচ্ছি ঠিক সেভাবেই কিন্তু কাজটি করতে হবে, তাহলে কিন্তু কোনো কিছু সমস্যা হবে না। একেবারে সহজভাবে কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক এইভাবেই কিন্তু আপনাকে মেন সুইচ থেকে মেন সুইচটা খুলে ফেলতে পারবেন। তো ফেসটা দুটা তার কাটা শেষ হয়ে গেল। এখন আপনাদের এই মেন সুইচটা কিন্তু খুলে ফেলতে হবে। মেন সুইচটা খুলে হয়ে গেছে প্রায়, দেখেন। কিন্তু আমি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি, কারণ এই নাট খুলতে গেলে কিন্তু বোর্ড দেখাতে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবে। তাই শর্ট টাইমে আপনাদের দেখাচ্ছি কীভাবে আপনারা মেন সুইচটা খুলবেন। এর আগেও আমি বহু ভিডিওতে দেখিয়েছি আপনাদের মেন সুইচ কীভাবে খুলে আপনারা MCB লাগাবেন, আজকে কাট আউট কীভাবে লাগাবেন সেটাই কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, চ্যানেল নতুন হয়ে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখেন মেন সুইচ খোলা কিন্তু অলরেডি কমপ্লিট। তো আমাদের এই বডিটা লাগবে, অর্থাৎ এই যে 4-6 এই প্লাস্টিক বডি লাগবে, তাই নাট বোল্টটা আমরা খুলছি। তো দেখেন আমাদের কিন্তু নাট বোল্ট করা অলরেডি শেষ হয়ে গেছে। এখন আমরা কিন্তু এই কভারটা, এই প্লাস্টিকের বডিটা লাগিয়ে দেবো। তো তার আগে যে আমরা তারটা ছিঁড়েছি নিউট্রাল তার, এই নিউট্রাল তার বা সবুজ আর্থিং তার, এটা কিন্তু আলাদা আলাদাভাবে টেপ দিয়ে জড়িয়ে ভিতরে রেখে দেবেন টেপ মেরে। তো নিউট্রাল কিন্তু কখনোই আর্থিংয়ের সাথে কানেকশন করবেন না, অর্থাৎ বিশেষ করে আউটপুটে যদি আর্থিংয়ের সাথে নিউট্রাল কানেকশন করেন সেক্ষেত্রে ডিজিটাল মিটার, সেক্ষেত্রে কিন্তু যে কোনো মুহূর্তে আপনার বিদ্যুৎ বিল বেশি আসতে পারে। এদিকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এবং ইনপুটে অর্থাৎ সোর্স লাইনে যদি দেন আর্থিংয়ের সাথে নিউট্রাল কানেকশন, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আউটপুটে কখনোই নিউট্রালের সাথে আর্থিং কানেকশন করবেন না এই ডিজিটাল মিটারে। তো আমাদের কিন্তু যে নিউট্রাল তারটা ছিঁড়া ছিল সেটা টেপ মেরে জোড়ে রেখে দিয়েছি এবং আর্থিংটাও জোড়ে রেখে দিয়েছি এই বোর্ডের মধ্যে। তো তারপরে লোডের তার উপরে দুটা বক্সের মধ্যে ঢোকানো হয়ে গেছে এবং ফেস তারটা যেটা আছে একটা তার বের করেছি, আমাদের একটা তার বের করলে যথেষ্ট। তো প্লাস্টিক বডিটা লাগানো হচ্ছে, দেখেন লাগানোর পরে যে ফিউজটা আছে, কাট আউটটা, সরি ফিউজ বলছি, কাট আউটটা লাগানো আছে। কাট আউটটা আপনার ঘরের লোডের উপর ভিত্তি করে আপনারা লাগাবেন। আমাদের বেশি লোড নাই, তাই আমরা 24 থেকে 25 অ্যাম্পিয়ারের একটা কাট আউট লাগাচ্ছি। এখন এখানে দেখেন, এখানে নিচেরটা কিন্তু ইনপুট, অর্থাৎ মিটার থেকে সরাসরি ফেস যেটা লাইন আছে সেখানে আমরা নিচেরটাই দিচ্ছি, কাট আউটে লাগাচ্ছি। তো এমইপি কোম্পানির এই ফিউজটা, কাট আউটটা একেবারে সহজ সিম্পলভাবে আপনি এইভাবে দেখে দেখে কিন্তু আপনারা বাসাতে করতে পারবেন কাজটি, সেভাবে দেখাচ্ছি। তো এখানে দেখেন টেস্টার জ্বলবে, এখানে কিন্তু মিটার থেকে সরাসরি লাইনটা আসছে, এখানে টেস্টার জ্বলছে, দেখেন এই যে টেস্টারটা কিন্তু জ্বলছে। এটা হলো ইনপুট, আর আউটপুট হলো যে দুটা, এই যে উপরে যে আউটপুট আছে এই আউটপুটের দুটা লাইন আছে, একটা হলো ভারী লোডের জন্য আর একটা আছে লাইট ফ্যান এগুলো কম লোডের জন্য। এই দুটা তার দুটা তারই এখানে ব্যবহার করা হয়েছে, এই এক টার্মিনালে কানেকশন করে দিবেন। তো আমাদের কিন্তু অলরেডি কিন্তু ওয়্যারিং করা কমপ্লিট, মেন সুইচ থেকে কাট আউট কীভাবে কানেকশন করবেন অলরেডি কমপ্লিট। এখন আমরা দেখবো চেক করে যে আমাদের যে লাইনটা করলাম সেটা ঠিক হলো কিনা। দেখেন এখানে চিকন তার ব্যবহার করবেন, সবসময় তো কাট আউটে চিকন তার ব্যবহার করবেন, তাহলে শর্ট সার্কিট হলে কিন্তু কাট আউটটা সহজে কেটে যাবে, কিন্তু কখনও কিন্তু মোটা তার ব্যবহার করবেন না, তাহলে কিন্তু কাটবে না। তো যাই হোক, আমাদের ওয়্যারিং করা অলরেডি কমপ্লিট। এখন আমরা ফিউজটা লাগিয়ে দেবো, লাগানোর পরে দেখবো যে লাইটটা জ্বলছে কিনা। তো দেখেন লাইটটা কিন্তু অলরেডি জ্বলছে।